हो सकता है ये सीमेंट भी है, सीमेंट भी है, प्लास्टर होता है।
আমার সকল বন্ধুদের জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সকলের পুজো খুব ভালো কাটুক। এখন আমি তোমাদেরকে শেয়ার করব, আমি গেছিলাম তৃতীয়ার দিনে sreebhumi স্পোর্টিং ক্লাব, অনেক বিখ্যাত কলকাতার একদম ফেমাস ক্লাব। তো সেইখানে পুজো দেখতে গেছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ওখানকার থিম, ওখানকার ঠাকুর। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি গেছিলাম তৃতীয়ার দিন, কিন্তু এটা ওপেনিং হয়েছিল মহালয়ের রাত্রে, মহালয়ের ইভিনিং থেকে এটা ওপেন হয়ে গেছিলো। আর sreebhumi মানেই তো তোমরা জানো প্রচুর ভিড় হয়, কিন্তু তৃতীয়ার দিন আমি গেছিলাম, খুব একটা বেশি ভিড় ছিল না, মানে sreebhumi তে যে হারে ভিড় হয় সেই অনুযায়ী অনেকটাই কম ছিল। সেটার আর একটা হয়তো কারণ থাকতে পারে, কারণ দ্বিতীয়ার দিন তোমরা সবাই জানো কলকাতায় প্রচুর বৃষ্টি হয়েছিল আর কি অবস্থা হয়ে গেছিলো কলকাতায়, মানে খুবই খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, অনেক মানুষ মারা গেছে, অনেকের প্রচুর ক্ষতি হয়েছে। তো সেই কারণেই তার পরের দিনে হয়তো একটু ভিড়টা কম ছিল, কারণ এখানেও তার আগের দিন প্রচুর জল জমেছিল, মানে এক কোমর অবধি জল জমেছিল এখানে। তো সেই কারণেই বোধহয় আজকে ভিড়টা কম ছিল। sreebhumi র তোমরা প্রত্যেকটা বছরই হয়তো দেখে থাকবে, একদম গেট থেকে ঠিক এইভাবে লাইট দেয়া থাকে, লাইটগুলো দেখতে খুব সুন্দর হয়, কিন্তু অনেকটা হেঁটে যেতে হয় অনেকটা ভেতরে। আর এবছরের ওনাদের থিম হচ্ছে আমেরিকার শ্রীনারায়ণ মন্দির, আর মা সেজে উঠেছেন পুরোটা হীরের সাজে। তো তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তৃতীয়ের দিন গেছিলাম, সেদিন কিন্তু দেখতেই পাচ্ছ রাস্তা কিন্তু পুরোটা মানে শুকনো রাস্তা, কোনো ভিজে নেই, কোনো জল নেই, মানে একদিনের মধ্যে জল কিন্তু পুরোটা একদম নেমে গেছে। আর সেই কারণেই মোটামুটি আজকে ভিড়টা হয়েছে। আগের দিনে তো একদমই যা অবস্থা ছিল কেউই আসতে পারবে না ওই সিচুয়েশানে। আর তৃতীয়ার ভিড়টা দেখো খালি অনেকটাই কম, মানে sreebhumi তে যা ভিড় হয় সেই অনুযায়ী আমার মনে হয় বেশিক্ষণ লাইন দিতে হয়নি, খুব তাড়াতাড়ি প্যান্ডেল দেখতে পেয়েছি, প্রতিমা দর্শন পেয়ে গেছিলাম খুবই তাড়াতাড়ি। এখানে মানে রাস্তায় যে আলোর কাজগুলো হয় সেগুলোও কিন্তু খুব সুন্দর হয়, দেখতে অসাধারণ লাগে। মহালয়ার দিন ভিডিও দেখেছিলাম, বাপ রে বাপ প্রচুর ভিড় ছিল মহালয়ার দিনে, বিশাল ভিড় ছিল। আর এখানে ভিড় হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো ফাইনালি এবার প্যান্ডেল দেখতে পেয়েছি। এখানে দেখো সামনেই একদম বড় বড় দুটো হাতি আছে, আর দেখতে লাগছে দেখো অসাধারণ দেখতে লাগছে, দেখে মনে হবে যে পুরোটা একদম মার্বেল পাথরের তৈরি। এই পুরো কাজটা করা হয়েছে ফাইবারের, আর একদম নিখুঁত কাজ, মানে প্রত্যেকটা কাজ দেখো একদম নিখুঁত। মানে একটা ঝাড়বাতিও দেখতে পাচ্ছ এখানে, ঝাড়বাতিটা মানে সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। আর এতটাই ভিড় ছিল আমি ঠিক করে ভিডিও নিতে পারিনি। মানে প্যান্ডেলের প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে, একদম সাদা ধপধপ করছে, মানে খুব সুন্দর লাগছিল সামনে থেকে। আমি একটু জুম করে ভালোভাবে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি, তো দেখো কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে করা হয়েছে।
প্রত্যেকটা বছরই কিন্তু এখানে সত্যি অসাধারণ প্যান্ডেল হয়, অসাধারণ মাতৃ প্রতিমাও হয়। তো এবারে চলো ভেতরে যাওয়া যাক, এবারে প্রতিমাটা দেখি। মানে দূর থেকেই দেখো এতটা ভালো লাগছে। সামনেই দেখো একটা খুব সুন্দর ঝাড়বাতি আছে, একদম মানে ইয়েলো ইয়েলো লাগছে ঝাড়বাতিটা, খুব সুন্দর। আর পাশে দেখো যে কাজগুলো আছে এগুলোও সুন্দর। এইখানে হাঁস আছে, বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, প্রত্যেকটা একদম নিখুঁত কাজ করা। মা পুরো এখানে হীরের সাজে সেজে উঠেছেন, মানে এতটা সুন্দর লাগছে, দূর থেকে পুরো চোখে লাগছে ব্যাপারটা। আর এখানে দেখো, এখানে আরও ঝাড়বাতি আছে, অনেকগুলো ঝাড়বাতি। আর এখানে দেখো চারটে স্তম্ভ আছে, এখানে স্তম্ভগুলোর কাজগুলো একদম নিখুঁতভাবে করা হয়েছে। পুরো সাদা তো, মানে ওই জন্য আরও ভালো লাগছে, মানে পুরোটাই মনে হচ্ছে যে মার্বেলেরই তৈরি, এতটা সুন্দর। আর সেই অনুযায়ী মানে লাইটগুলোও খুব ভালো লাগছে এখানে। এবার চলো মাতৃ প্রতিমাটা দেখিয়ে দিই তোমাদের। পুরোটা হীরের কাজ, শুধু মা নয়, তার ছেলেমেয়েরাও হীরের সাজে সেজে উঠেছে এখানে। আর এই হিরেটা এবারে স্পন্সর করেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ভেতরে তো একদমই বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, আর এটাই স্বাভাবিক, কারণ প্রচুর মানুষের ভিড়। মায়ের মূর্তির ওপরেই দেখতে পাচ্ছ মহাদেব আছেন, আর ওটাও কিন্তু হীরেরই তৈরি। মায়ের মুখটাও কিন্তু অপূর্ব সুন্দর, মানে মনে হবে দেখতেই থাকি। তো এই বছরও আমি sreebhumi খুব ভালোভাবেই দেখতে পেলাম, খুব একটা বেশি সময় দিতে হয়নি এখানে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছি সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিও, তো যারা এখনও দেখোনি ভিডিওটা, ওই ভিডিওটাও দেখে নিও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এরম আরও এই বছরের দুর্গাপুজোর প্যান্ডেল দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব এনজয় করো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।